পেঁপে পেঁপে খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো, এ কথা আমরা কিন্তু সবাই জানি। পেঁপেটা কিন্তু খুবই একদম তাজা ছিল, একদম টাটকা ছিল, ঠিক আছে? তো আমি আজকে এই পেঁপেটা দিয়ে একটু ভর্তা বানাবো। পেঁপের ভর্তা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি জানি অনেকে খেয়েছে, আবার অনেকে খায়নি। যারা খেয়েছে তাদের জন্য নয় এই ভিডিওটা, আর যারা খায়নি আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করেছি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আসলে প্রতিদিনই কিছু না কিছু মানে ব্লগ হিসেবে আপনাদের ভিডিও উপহার দিয়ে থাকি। আজকে আমি দিয়েছি ঝটপট করে মানে ভিন্ন স্বাদের একটি পেঁপের ভর্তা করব। সেই ভর্তাটাকে ভালোভাবে একটু দেখে নেন বন্ধুরা, অবশ্যই উপকারে আসবে। আর দেখা যায় যে আমাদের প্রতিদিনই আমাদের খেতে হয় খাবার, খাবার না খেলে তো আমরা আসলে বেঁচে থাকতে পারবো না, আমরা সবাই জানি, তাই আমাদের খেতেই হবে। তো দেখা যায় যে মাছ মাংস প্রতিদিন খেতে খেতে আর ভালো লাগে না, এক সময় একটু ভিন্ন রকম কিছু খেতে ইচ্ছা করে। তো এই ভিন্ন ধরনের খাবার খাওয়ার জন্যে আমি কিন্তু আমি নিয়ে এসেছি এই দেখুন পেঁপের ভর্তা। তো যাই হোক বন্ধুরা, দেখুন পেঁপের ভর্তা করতে আমার আমি চলে এসেছি, আর আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি পেঁপেটাকে। তো খুবই সুন্দর করে একদম নরম করে সেদ্ধ করতে হবে, একদম পানি যেন না থাকে সেইভাবে আমাদের করতে হবে সেদ্ধটা। আর এখানে কয়েকটা শুকনা মরিচ আছে আর পেঁয়াজ আছে, এই মানে অল্প কিছু উপকরণ দিয়ে আমরা এই পেঁপের ভর্তাটা করে ফেলবো। তো এখানে সর্ষে তেল আছে, সরিষার তেলটা কিন্তু একদম খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙা সরিষার তেল। এই সরিষার তেল দিয়ে আমরা যদি গরম গরম ভাতের সাথে পেঁপের ভর্তাটা খেয়ে থাকি তাহলে খুবই অসাধারণ লাগবে। একবার অন্তত পক্ষে ট্রাই করে দেখুন বন্ধুরা, দেখবেন কী যে মজা লাগে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি মানে আপনি যে তৈরি করেছেন সেই ভিডিওটা অবশ্যই আমাকে দেখাবেন। তো যাই হোক বন্ধুরা, এই পেঁপের ভর্তা করতে আমি হাত ব্যবহার করেছি। তাই অনেক সময় দেখা যায় অনেক মানে যে এক একটা জিনিসের ক্ষেত্রে হাত অবশ্যই ব্যবহার করতে হয়। হাত ব্যবহার করলে কিন্তু সেই জিনিসটা মজাটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমি ইচ্ছা করলেই পারতাম যে এটা অন্য কিছু একটা সাহায্যে আমি এইটা একটু মথে নিতে, কিন্তু আমি সেটা করিনি। আমি পেঁপে ভর্তাটাকে একদম চটকে চটকে খুব সুন্দরভাবে একদম মিহিন করে ফেলেছি নিজের হাত দিয়ে, আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আসলে আমরা গৃহিণীরা যারা আছি আমরা বেশি পছন্দ করি এই হাত ব্যবহার করতে। আমার মতো অনেকেই আমি জানি যে আপনারাও পছন্দ করেন মানে হাত ব্যবহার করে মানে কোনো কিছু রান্না করতে, তৈরি করতে। অবশ্যই কে কে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখুন বন্ধুরা, শুকনা মরিচ, পেঁয়াজ আর একটু লবণ। লবণ ছাড়া তো আসলে হবেই না, আমাদের প্রত্যেকটা জিনিসই লবণ দিতে হবে। লবণ না দিলে তো টেস্ট বাড়বে না, টেস্টই হবে না, তাই না?
তো অবশ্যই আমাদের লবণটা ব্যবহার করতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কীভাবে চটকিয়ে চটকিয়ে একদম মানে পেঁপে ভর্তাটা করছি। তো আসলে আমি নিজেই অবাক হয়ে গিয়েছিলাম যখন এই পেঁপে ভর্তাটা আমি খেয়েছি গরম গরম ভাতের সাথে, এতটা টেস্ট হয়েছে কি বলবো আপনাদেরকে বন্ধুরা। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে পেঁপে ভর্তা বা যে কোনো আলুর ভর্তা, যে কোনো ভর্তা করতে নিজের হাত ইউজ করবেন। নিজের হাত ইউজ করে ভর্তাটা বানালে কিন্তু সেখানে অনেক ভালোবাসা মেখে যায় সেই ভর্তার সাথে, সেই খাবারের সাথে। সেই ভালোবাসা দিয়ে কিন্তু খাবারটা তৈরি করলে কিন্তু দ্বিগুণ খাবার মানে টেস্টটা বেড়ে যায়। তো খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি এবং এখানে খুব অল্প উপকরণ দিয়ে আমি ভর্তাটা তৈরি করেছি। সাধারণত আমাদের ঘরেই থাকে এই উপকরণগুলো। আর আমি এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি, খাঁটি সরিষার তেল একদম খুব সুন্দর করে একটু বেশি পরিমাণ দিবেন বন্ধুরা। খাঁটি সরিষার তেল বেশি পরিমাণ দিলে কিন্তু একটু ঝাঁঝ লাগবে এবং নাকে একটা ঘ্রাণ হবে এবং নাকটা মানে যদি আপনার যদি সর্দিও লেগে থাকে তাহলে কিন্তু এই সরিষা তেলের মাধ্যমে সর্দিটা চলে যাবে, ঠিক আছে। তো যাই হোক, দেখুন একটা ভর্তা দিয়ে কিন্তু আপনি কত কিছুই উপকার পেয়ে যাচ্ছেন। আমি কত কিছু টিপস বলেও দিয়েছি এই এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই মানে ভিন্ন ভিন্ন কিছু খাবার খেতে চেষ্টা করবেন। প্রতিদিন কিন্তু এই মাছ মাংস খেতে একদম ইচ্ছা করে না, তো এই ধরনের খাবার একটু খাওয়ার চেষ্টা করবেন। তো এই তো হয়ে গেল আমার ভর্তা, আমার এই পেঁপের ভর্তা, ঠিক আছে। খুবই মজা হয়েছে বন্ধুরা, খুবই টেস্ট হয়েছে, সত্যি বলছি। আপনারা চেষ্টা করবেন, আপনারা ট্রাই করবেন। আমি তাহলে আজকে।